আজকে ডায়াল প্যাডের কিছু গুরুত্বপূর্ণ সেটিং শিখাবো যেগুলো অনেকে জানেন না কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার ফোনের ডায়াল প্যাডটা ওপেন করবেন। আমি আমার ফোনের ডায়াল প্যাডটা ওপেন করলাম। ওপেন করার পর একদম উপরে দেখবেন তিনটা লাইন, ঠিক আছে? আপনার যদি ডায়াল প্যাডটা আপডেট না থাকে তিনটা ডট দেখাবে। আমার এখানে আপডেট আছে সেজন্য তিনটা লাইন দেখাচ্ছে। আমি তিনটা লাইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন সেটিংস লেখা আছে, ঠিক আছে? আপনার সেটিংস এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একদম প্রথম অপশন যেটা, ওটার কাজ শিখাবো এখন। এটা হচ্ছে কলার আইডি অ্যান্ড স্পাম। আপনাদেরকে আমি মার্ক করে দেখালাম, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর প্রথম অপশনের কাজ কি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে প্রথম অপশনটা আমি অন রাখলাম, ঠিক আছে? এটার কাজ কি সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। Identify business and spam numbers. আপনি অনেক সময় দেখবেন যে তার বিজনেসের নাম দিয়ে নাম লেখা থাকবে ফোন আসলে, অথবা তার দোকানের নাম লেখা থাকবে, ঠিক আছে? আপনি সহজে বুঝতে পারবেন আপনাকে কে ফোন দিচ্ছে, ঠিক আছে? তারপর বলা হচ্ছে স্পাম নাম্বারস। ধরেন অনেক সময় ফোন আসবে যেগুলা আপনি ফোনের উপর লিখে থাকবে, নাম্বারে ফোন আসবে, উপরে লিখে থাকবে, দেখবেন স্পাম লিখে থাকবে, ঠিক আছে? আপনি নাম্বার যদি নাম্বারগুলো যদি না চিনেন তাহলে আপনি কলটা ধরবেন না, কল ধরলে আপনি অনেক বিপদে পড়ে যাবেন। অনেক সময় আপনার অফিস অফিসিয়াল অফিসিয়াল নাম্বার থেকে ফোন আসলো স্পাম ধরে, আবার ধরেন আপনার পরিচিত মানুষের ফোন আসলো স্পাম ধরতে পারে। তো আপনি ওখানে দেখবেন পরিচিত নাম্বারগুলো আপনি দেখে রিসিভ করবেন। যদি আপনার মনে হয় এটা আপনার পরিচিত বা এটা স্পাম নাম্বার না, তখন আপনি ফোন রিসিভ করবেন। কিন্তু যদি পরিচিত না হয় আপনি ফোনটা রিসিভ করবেন না, দয়া করে আপনি অনেক বিপদে পড়ে যেতে পারেন, ঠিক আছে? এখানে কি লিখে থাকবে, ও কলের পরে স্পাম লিখে থাকবে, ঠিক আছে? আশা করি আপনারা প্রথম অপশনের কাজটা শিখতে পারলেন। তারপর হচ্ছে দ্বিতীয় অপশন। দ্বিতীয় অপশনের এই এই অপশনের কাজ কি, এখানে ফিল্টার স্পাম কলস, এটা বিস্তারিত আমি বলতেছি। যখন স্পাম কল আসবে আপনি ফোন ফোন নিচ থেকে এটা প্রতিরোধ করবে, ঠিক আছে? এটা আপনি সব সময় অন রাখবেন না, সব সময় অন রাখবেন না। এই জন্য আপনার যখন বেশি স্পাম কল আসতেছে ততক্ষণ আপনার এতটুকু প্রয়োজন, আপনি ধরেন দুই তিন ঘন্টা প্রয়োজন, আপনি দুই তিন ঘন্টা অন রাখবেন, তারপর এটা অফ করে কি করে দিবেন, অফ করে দিবেন। এটা সবসময় অন রাখবেন না, এই জন্য অন রাখবেন না। ধরেন আপনার গুরুত্বপূর্ণ ফোন আসতে পারে অফিস থেকে, সেটা যদি স্পামে পড়ে যায় প্রতিরোধ করলে সমস্যা হয়ে যাবে। আবার ধরেন আপনার পরিচিত কেউ ফোন দিল, তারাও যদি স্পামের মধ্যে পড়ে যায় তখন আপনি সমস্যা পড়ে যাবেন। সেজন্য এটা সবসময় অন রাখবেন না। আপনি স্পাম কল যখন বেশি আসবে, আপনি আপনার সমস্যা হচ্ছে, তখন শুধু এটা অন রাখ ততক্ষণ অন রাখবেন, এরপর এটা কি করে দিবেন, অফ করে দিবেন। আশা করি আপনি দ্বিতীয় অপশনের কাজটা শিখতে পারলেন। তারপর হচ্ছে তিন নাম্বার অপশন, এখানে লেখা আছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? আপনি ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। এখানে তারা বলতেছে আপনার যখন ফোন আসবে তখন যে নামে সেভ করবেন নামটা ধরে থাকবে অথবা নাম্বার বলবে, ঠিক আছে? তো এখানে দেখতেছেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট না, অ্যানাউন্স কলার আইডি, এটা কি আছে, নেভার দেওয়া আছে, ঠিক আছে? এটা যখন নেভার দেওয়া আছে এটা আপনি কি করে দিবেন, এইখানে দেখতেছেন অলওয়েজ, ঠিক আছে? অলওয়েজ করে দিবেন।
এটা আমি অলওয়েজ করে দিলাম। এটা যখন অলওয়েজ করে দিবেন, যখন আপনার ফোন আসবে তখন যে নাম সেভ থাকবে সেটা নাম ধরে ডাকবে, নাইলে নাম্বারটা বলবে, ঠিক আছে? আপনি দূর থেকে বলতে পারবেন আপনাকে কে ফোন দিছে সেটা। হ্যাঁ, এটা আপনি অন করে রাখবেন, এটা আপনার জন্য অনেক সুবিধা। তারপর হচ্ছে আপনাদের তিন নাম্বার অপশনের কাজটা শেখাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার অনেক বেশি কাজে আসবে। একদম নিচে আমি মার্ক করে দেখাতে পারতেছি না, নিচে একদম লিখে দেখবেন ফ্লিপ টু সাইলেন্স, ঠিক আছে? নিচে দেখতেছেন, তো ওইটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এটার কাজ কি সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি। এটা অন করবেন, এটা প্রথম আমি অন করে দিচ্ছি আপনাদেরকে, এটার কাজ কি সেটা আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরেন আপনি মসজিদে গেলেন, নামাজ পড়তেছেন, তো ফোন আসছে, ফোন আসার কারণে আপনার টুন বাজতেছে বড় করে, আপনি অনেক সমস্যায় পড়ে গেলেন। তারপর ধরেন আপনি কোনো মিটিং এ আছেন, সেখানে হঠাৎ আপনার ফোন চলে আসছে, আপনি সাইলেন্ট করতে ভুলে গেলেন, আপনার কি টুন বাজতেছে, তো আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। আবার ধরেন আপনি মুরব্বীদের সামনে কথা বলতেছেন, গুরুত্বপূর্ণ ফোন আসছে, তো আপনি কি বিপদের মধ্যে পড়ে গেলেন। আপনি ফোনটা জাস্ট কি করবেন, একটা সমতল জায়গায়, আপনি ফ্লোর হলে ফ্লোর সমতল জায়গায়, আপনার যদি ডেস্ক থাকে ডেস্কের সমতল জায়গায় ফোনটা জাস্ট উল্টাই দিবেন, আপনার মোবাইলটা উল্টাই দিবেন। উল্টাই দিলে ফোনটা সাইলেন্ট হয়ে যাবে এবং ভাইব্রেশন দিবে। হ্যাঁ, আপনি খুব দ্রুত এটা কাজটা করতে পারবেন, কারণ আপনার টোন বন্ধ করতে গেলে অনেক সময় লাগে, ঠিক আছে? তো এটা আপনি অন করে রাখবেন, যখন ফোন আসবে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনি একদম সমতল জায়গায়, একদম সমান জায়গা হতে হবে, সমান জায়গায় আপনি মোবাইলটা উল্টায় রাখবেন। টেবিল হলে টেবিল, ফ্লোর হলে ফ্লোর, মোবাইলটা সাইলেন্ট হয়ে যাবে এবং আপনার হয়তো ভাইব্রেশন হবে, কিন্তু আপনি সাউন্ড থেকে বাঁচলেন, ঠিক আছে? আশা করি আপনি এই তিন নাম্বার অপশনটা শিখতে পারলেন। আশা করি আপনাদেরকে এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তিনটা সেটিং শেখাতে পারলাম। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।